Hey guys, welcome back to my channel. So আজকে এসেছি Mohammadpur, ঠিক আছে, মানে এখানে এসে ভিডিও শ্যুট করছি, আর বাড়ি থেকে শ্যুট করিনি, তোমাদের বৌদি ভাই বাড়িতে আছে, ও আসতে পারেনি। আর আমার সঙ্গে আছে সোমনাথ। আর এটা হচ্ছে মোহাম্মদপুরের স্কুল, আর এটা মোহাম্মদপুরের মানে প্যান্ডেল, মানে Saraswati পুজোর প্যান্ডেল। তো তোমাকে মানে তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, অনেকগুলো মন্দির আজকে ঘুরবো। আর এমটি নিয়ে এসেছি, বুঝতেই পারছো, একটু লেট হয়ে গেছে, বারোটা প্রায় সাড়ে বারোটা বেজে গেছে এখন। আমাদের সঙ্গে আর কেউ আসেনি, এখানে সবাই অপরিচিত, ঠিক আছে, অপরিচিত। আর এই সোমনাথ এসছে। গাইস এসে গেছি নানটুর কলেজে। nandpur college অ্যাকচুয়ালি এটা নিয়ে অনেকবার ভিডিও বানিয়েছি। এই একটা রাস্তা।
ওর মোর ছবিটা ডিলিট করবি নি, আমার ফোনে তুই নিবি।
হ্যাঁ হ্যাঁ গাইস গলা বসে যাচ্ছে রে ভাই। এখানে কনস্ট্যান্টলি তোমরা ব্লগ পাবে না, কারণ আমি ছন্দ ছন্দ ব্লগ বানাচ্ছি। একটু আগে গেছিলাম মনো মানে Mohammadpur, তারপরে এসেছিলাম nandpur college, এই যে দেখতে পাচ্ছ। আর পেছনে সোমনাথ, মানে সামনে সোমনাথ, ওর সঙ্গে পেছনটা দেখাচ্ছি, পেছনটা, হ্যাঁ দেখো সেই লেভেলের ড্রেস পরেছে। সামনে একটা ব্লগ আপলোড করেছিলাম, দেখেছো, my choice দোকানে গিয়ে ও সেই দোকানে কিনেছে। আর এখানে নিয়ে আগে একটা ব্লগ বানিয়েছিলাম, যাই হোক এখানে একটা মন্দির দেখবো, চলে যাব। এই নানটুর কলেজে এখানে রয়েছে, ভালো।
ओम जय Saraswati माता, जय जय Saraswati माता।
গাইস ফাইনাল রাউন্ড হচ্ছে এটা মনোহরপুর, মানে ইলাসপুরের কাছে মনোহরপুর যে থাকে, আর সেইটা হচ্ছে এই স্কুল, মানে স্কুলের মাঝখানে মন্দিরটা, মাঠের মাঝখানে। এই দেখো এখানে ফোয়ারা হচ্ছে প্রথমত, খুব সুন্দর। আর ওখানে ঠাকুর রয়েছে, সামনে জল পড়ছে তো সেই জন্য সাউন্ড বহুত আসছে, আমি জুম করে দেখাচ্ছি। এই দেখো, এই হচ্ছে প্রতিমা। হ্যাঁ স্কুলটাকে যদি দেখাই ভালো করে, এই সামনে স্কুল করলাম, ওইদিকে শেষ প্রান্ত পর্যন্ত শুরু করে এটা হচ্ছে ফাইনাল গেট। আমার সামনে রয়েছে এমটি, আমি এমটি নিয়ে এসেছি, ঠিক আছে। তো একটার পর একটা দেখাবো, আরও যাবো, আমাদের অনেক লেট হয়ে গেছে, ঠিক আছে। প্রথমত গাইস বেরোতে অনেক লেট হয়ে গেছে, আর সেই জন্য মানে রোদ পুরো মাথার ওপরে, দেড়টা থেকে দুটো বাজে এখন, মানে জানি না কটা বাজে সঠিক, মানে দেখিনি। আর সোমনাথের মুড আরও খারাপ, কারণ ওর লেট হয়ে গেছে বেরোতে। আর গাইস আমাদের আমাদের গ্রামে পুজো হচ্ছে। গাইস বাড়ি ফেরার পথে আমাদের ভগবানপুরে এক অভিনেতা হিরণের সঙ্গে দেখা, ওনার সঙ্গে কিছু ফটো তুললাম, একটা ছোট্ট ভিডিও বানালাম। দেখো গাইস এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যেটা লাগে করে দাও সাবস্ক্রাইব, ফলো যেটা।